আমি আপনাকে সব কিছুতে support Dev. I will support you in everything. এখানে আই মানে আমি, will support মানে সাপোর্ট দেব, you মানে আপনাকে, ইন এভরিথিং মানে সব কিছুতে। I will support you in everything অর্থাৎ আমি আপনাকে সব কিছুতে সাপোর্ট দেব। আপনারা কি সম্পর্কে কথা বলতেছেন? What are you talking about? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনারা, টকিং মানে কথা বলতেছেন, অ্যাবাউট মানে সম্পর্কে। What are you talking about অর্থাৎ আপনারা কি সম্পর্কে কথা বলতেছেন। এটা সত্যি হতে পারে। This may be true. এখানে দিস মানে এটা, মেবি মানে হতে পারে, ট্রু মানে সত্যি। This may be true অর্থাৎ এটা সত্যি হতে পারে। সে কেন ভাত খাচ্ছে? Why is he eating rice? এখানে হোয়াই মানে কেন, হি মানে সে, ইটিং মানে খাচ্ছে, রাইস মানে ভাত। Why is he eating rice অর্থাৎ সে কেন ভাত খাচ্ছে। সে কিভাবে যাচ্ছে? How is he going? এখানে হাউ মানে কিভাবে, হি মানে সে, গোয়িং মানে যাচ্ছে। How is he going অর্থাৎ সে কিভাবে যাচ্ছে। আমি তাকে দ্রুত দেখব। I will see him soon. এখানে আই মানে আমি, সি মানে দেখা, হিম মানে তাকে, সুন মানে দ্রুত। I will see him soon অর্থাৎ আমি তাকে দ্রুত দেখব। আমি তাকে বলতে চাই। I want to tell him. এখানে I want মানে আমি চাই, টেল মানে বলা, টু টেল মানে বলতে, হিম মানে তাকে। I want to tell him অর্থাৎ আমি তাকে বলতে চাই। আমি তাকে অনেক পছন্দ করি। I like him a lot. এখানে I like মানে আমি পছন্দ করি, হিম মানে তাকে, এ লট মানে অনেক। I like him a lot অর্থাৎ আমি তাকে অনেক পছন্দ করি। আমি তোমাকে খুঁজছি। I am looking you. এখানে আই মানে আমি, লুকিং মানে খুঁজছি, ইউ মানে তোমাকে। I am looking you অর্থাৎ আমি তোমাকে খুঁজছি। আমার সাথে এসো। Come with me. এখানে কাম মানে আসা, উইথ মি মানে আমার সাথে। Come with me অর্থাৎ আমার সাথে এসো। অবশ্যই আমি পারবো। Of course I can. এখানে অফকোর্স মানে অবশ্যই, আই মানে আমি, ক্যান মানে পারবো। Of course I can অর্থাৎ অবশ্যই আমি পারবো। বেশি কথা বলবেন না। Don't talk too much. এখানে don't talk মানে কথা বলবেন না, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলবেন না। কাজটি কখন করবে? When will you do the work? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, ডু মানে করা, the work মানে কাজটি। When will you do the work অর্থাৎ কাজটি কখন করবে।
আমি কাজটি করছি। I am doing the work. এখানে আই মানে আমি, ডুইং মানে করছি, the work মানে কাজটি। I am doing the work অর্থাৎ আমি কাজটি করছি। দ্রুত কাজটি শেষ করুন। Finish the work quickly. এখানে ফিনিশ মানে শেষ করা, the work মানে কাজটি, কুইকলি মানে দ্রুত। Finish the work quickly অর্থাৎ দ্রুত কাজটি শেষ করুন। আপনি এখানে কেন এসেছেন? Why did you come here? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে আপনি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Why did you come here অর্থাৎ আপনি এখানে কেন এসেছেন। আপনি কি কিছু কিনতে চান? Do you want to buy something? এখানে do you want মানে আপনি কি চান, টু বাই মানে কিনতে, সামথিং মানে কিছু। Do you want to buy something অর্থাৎ আপনি কি কিছু কিনতে চান? হ্যাঁ, আমি কিছু কিনতে চাই। Yes, I want to buy something. এখানে ইয়েস মানে হ্যাঁ, I want মানে আমি চাই, টু বাই মানে কিনতে, সামথিং মানে কিছু। Yes, I want to buy something অর্থাৎ হ্যাঁ, আমি কিছু কিনতে চাই। আমি এটা কিনতে চাই। I want to buy it. এখানে I want মানে আমি চাই, টু বাই মানে কিনতে, ইট মানে এটা। I want to buy it অর্থাৎ আমি এটা কিনতে চাই। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমরা এখন যাচ্ছি। We are going now. এখানে উই মানে আমরা, গোয়িং মানে যাচ্ছি, নাও মানে এখন। We are going now অর্থাৎ আমরা এখন যাচ্ছি। বাইরে কে অপেক্ষা করছে? Who is waiting outside? এখানে হু মানে কে, ওয়েটিং মানে অপেক্ষা করা, আউটসাইড মানে বাইরে। Who is waiting outside অর্থাৎ বাইরে কে অপেক্ষা করছে। আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছু। I don't know anything অর্থাৎ আমি কিছু জানি না। তোমার কাজ কি? What is your job? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, জব মানে কাজ। What is your job অর্থাৎ তোমার কাজ কি। আমি একজন শিক্ষক। I am a teacher. এখানে আই মানে আমি, এ টিচার মানে একজন শিক্ষক। I am a teacher অর্থাৎ আমি একজন শিক্ষক। আপনার বিষয় কি? What is your topic? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, টপিক মানে বিষয়। What is your topic অর্থাৎ আপনার বিষয় কি। আমার বিষয় হলো ইংরেজি। My subject is English. এখানে my subject মানে আমার বিষয়, ইংলিশ মানে ইংরেজি। My subject is English অর্থাৎ আমার বিষয় হলো ইংরেজি।